রাজনৈতিক দলের ভূমিকা, রাজনৈতিক দল বাংলাদেশকে আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর বাংলাদেশ গঠন করাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সুন্দর বাংলাদেশ গঠনে বাংলাদেশের 18 কোটি মানুষকে দীর্ঘ 53 বছর পরে এই বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার বাংলাদেশ গঠন করবেন। সেজন্য বাংলাদেশ জাস্টিস পার্টি আজকে মাস প্রেস ক্লাবে নতুন বাংলাদেশ এবং সংস্কারমূলক বাংলাদেশ, সেই 24 সালে 5ই আগস্ট যারা বাংলাদেশের জন্য জীবন দিয়েছেন, জীবনের অঙ্গ হারিয়েছেন, তাদের জন্য একটি সুন্দর বাংলাদেশ এবং যারা 24 সালে 5ই আগস্টে বাংলাদেশের মানুষের জন্য একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, নতুন বাংলাদেশ তৈরি করতে গিয়ে বাংলাদেশের মানুষকে শান্তির পথ দেখিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই শান্তির প্রতীক হিসাবে বাংলাদেশের মানুষের জন্য আজীবন মডেল হয়ে থাকবেন। দুর্নীতিমুক্ত সমাজ গড়বেন ডক্টর মোহাম্মদ ইউনূস, দুর্নীতিমুক্ত রাষ্ট্র গড়বেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস দুর্নীতিমুক্ত বিচার বিভাগ গড়বেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানকে দেশ জাতির জন্য একটি শান্তির প্রতীক বানাবেন। যে শিক্ষা অর্জন করেছিলেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে শিক্ষা অর্জন করেছিলেন হযরত আবু বকর, ওমর, উসমান, আলী, সেই শিক্ষা অর্জন করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে মডেল হিসাবে আদর্শ শিক্ষা এস্টাবলিশ করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ববরেণ্য শিক্ষিত মানুষ। তাই বাংলাদেশের মানুষকে বিশ্ববরেণ্য শিক্ষিত হিসাবে, বিশ্ববরেণ্য শিক্ষিত জাতি হিসাবে গড়ে তুলবেন। আজকের এই মানববন্ধন থেকে বাংলাদেশ জাস্টিস পার্টির পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দাবি এবং ওই রাজনৈতিক দলকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা আনার জন্য পরিবেশ করে দিবেন, যে রাজনৈতিক দল এদেশের মানুষের প্রতি জুলুম করবেন না, যে রাজনৈতিক দল তার ক্ষমতার জন্য আয়নাঘর তৈরি করবেন না, যে রাজনৈতিক দল জোরপূর্বক মানুষের নামে মামলা দিবেন না, যে রাজনৈতিক দল রাষ্ট্রের টাকা বিদেশে পাচার করবেন না, যে রাজনৈতিক দল মানুষের প্রতি ইনজাস্টিস করবেন না, ওই রাজনৈতিক দলকে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে এস্টাবলিশ করবেন। ইতিহাস থাকবে, দীর্ঘ 53 বছর বয়সে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জন্য একটি মডেল। বহু শাসক এসেছেন, সকল শাসককে শিক্ষা দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জাতির জন্য একটি উন্নত সুপ্রতিষ্ঠিত মানবের জন্য, আগামী মানব জাতির জন্য, আগামী প্রজন্মের জন্য সুন্দর বাংলাদেশ গঠন করিয়া যাবেন। সকল রাজনৈতিক দলের সাথে মত বিনিময় করে, নিবন্ধিত কি অনিবন্ধিত সকল রাজনীতির সাথে মত বিনিময় করে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী নির্বাচনের জন্য বাংলাদেশ তৈরি করবেন। সেজন্য বাংলাদেশ জাস্টিস পার্টির পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দাবি হচ্ছে, রাজনৈতিক দল নিবন্ধন সহজ করুন এবং বাংলাদেশ জাস্টিস পার্টি থেকে শুরু করে ছোট বড় সকল রাজনৈতিক দলকে নিয়ে মত বিনিময় করে শান্তিপ্রিয় বাংলাদেশ গঠন করার জন্য এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে বাংলাদেশ জাস্টিস পার্টির পক্ষ থেকে আজকে যারা বাংলাদেশ জাস্টিস পার্টির এই মানববন্ধনে এসেছেন, সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।